মায়েরা বুঝি এমনই হয়। এগুলো হচ্ছে গ্রামের চিরচেনা রূপ। আগেরকার দিনে গাছ থেকে বড়ই শুকিয়ে সুন্দর করে বিভিন্নভাবে প্রসেসিং করে আচার করা হতো। আজকে সেরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এবার যখন আমরা সবাই বাড়িতে গিয়েছি, আমার শাশুড়ি আম্মা বলতেছে, তোমরা যেহেতু সবাই একসাথে হয়েছো, বড়ইগুলো শুকিয়ে রেখেছি, এগুলো দিয়ে আচার করে ফেলো। তো যেই কথা সেই কাজ। তো দেখুন সুন্দর করে আচারের প্রিপারেশান করে নিচ্ছি। আমি কিছু আস্ত বড়ই সুন্দর করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে ভালো করে ধুয়ে এখন নিয়ে আসছি আচার করার জন্য। আর অন্য পাশে আমার শাশুড়ি আর বাকি বড়ইগুলো সুন্দর করে গুঁড়া করে নিচ্ছে। মূলত এখানে আচারের প্রিপারেশন চলছে। আর পার্সোনালি এই বড়ইয়ের আচারটা সম্পর্কে আমাকে কয়েকজন এমনিও বলেছে যে এই আচারটা কিভাবে করা হয়। তো ভাবলাম যেহেতু আচারটা করব একটু ভিডিও করেই ফেলি। তো দেখুন সুন্দর করে বড়ইগুলোকে ধুয়ে একটা পাতিলে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর অন্য পাশে দেখুন কিছুটা গুড় আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর গাছ থেকে একটি কাঁচা তেজপাতাও এর সাথে অ্যাড করে দিয়েছি, সাথে কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো আমার কাছে মনে হয়েছে গুড়ের পরিমাণটা এখানে একটু কম হয়েছে, তাই একটু চিনিওতে অ্যাড করে দিলাম। আর আমার শাশুড়ি আম্মা দেখুন সুন্দর করে পাঁচ ফোড়ন শুকনো মরিচ তেজপাতা একসাথে শুকিয়ে ব্লেন্ড করে রেখে দিয়েছে। এটা আবার যে কোনো আচারে হুট করে ব্যবহার করা যায়। তো দিয়ে দিলাম তার থেকে কিছুটা, আর কিছু এলাচ ও দারচিনি এর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন যেই বড়ইটাকে আমি সেদ্ধ করে রেখেছি সেই বড়ইটা সুন্দর করে এই গুড়ের সাথে অ্যাড করে দিয়েছি। আমাকে যারা প্রশ্ন করেছিল বড়ইয়ের আচারে কি তেল ব্যবহার করা হয়, তাদের উদ্দেশ্যে বলছি বড়ইয়ের আচারে কখনোই তেল লাগে না। বড়ইয়ের আচারটা মূলত করা হয় সুন্দর করে গুড়ের মধ্যে শিরা করে তারপরে এটার মধ্যেই করা হয়। এতে করে কিন্তু এই বড়ইয়ের আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে কিন্তু আমি গুড় ও চিনির পরিমাণটা একটু কমে দিয়েছি, কারণ এই বড়ইগুলো ছিল মিষ্টি বড়ই। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আমি কিন্তু চিনির পরিমাণ এবং গুড়ের পরিমাণ কম দিয়ে লবণটা একটু কম দিয়েছি। এই তো দেখুন এখন অনবরত এই বড়িটাকে নেড়ে চেড়ে যাচ্ছি। আর এভাবে আস্ত আচারটা খেতে কিন্তু দারুণ হয়, কারণ গুড়ের শিরার মধ্যে এটাকে আস্তে আস্তে করে এভাবে নেড়ে চেড়ে যখন পাকানো হয় তখন কিন্তু বড়ির মধ্যে এই শিরাটা ঢুকে আর আস্ত বড়িটা খেতে দারুণ হয়। এই আচারটাও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো দেখুন একটু নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে আচারটাকে তৈরি করে নিলাম। আর বাড়তি কোনো কিছুই কিন্তু করা লাগে না এই আচার তৈরি করার জন্য। এটা হচ্ছে গ্রামীণ চিরচেনা রূপ। আগেরকার দিনের এই সময়টাতে যখন বড়ইগুলো শুকিয়ে রাখা হতো তখন প্রতিটা বাড়িতেই কিন্তু এরকম করে আচার বানানো হতো। তো আশা করছি যারা যারা আমার আজকের ভিডিওটা দেখছেন তাদের অনেকেরই গ্রামের স্মৃতি মনে পড়ে যাবে।
সত্যি কথা, এই আচার বানাতে গিয়ে আমারও কিন্তু অনেক স্মৃতি মনে পড়ে গেল। বিশেষ করে বড়ইর যে গুঁড়া আচারটা, সে আচারটা আমার আম্মা বানিয়ে বয়ামে করে রেখে দিত বল বল করে। আর আমার দাদি যখন দুধ দিয়ে ভাত খেত তখন এই দুধ ভাতের সাথে এই বড়ইয়ের আচারটা মাখাতো। আর এই দুধ ভাতের সাথে মাখানোর পরে এটার যে একটা টেস্ট আসতো, আমাদেরকে বলতো একটু একটু করে তোমরা টেস্ট করে দেখো খেতে কেমন। আমরাও টেস্ট করে দেখতাম, অনেক বেশি ভালো লাগতো। তো আশা করছি যারা যারা আমার আজকের ভিডিওটা দেখছেন তাদেরও অনেক অতীতের স্মৃতি এরকম রয়েছে। তো কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখছেন কমেন্টসে জানিয়ে দিবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।